আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো আজকে স্টিলের কিচেন র্যাক। এই স্টিলের কিচেন র্যাকের উচ্চতা হইল 5 ফুট, পাশ হইল 3.5 ফুট, গভীরতা হইল 18 ইঞ্চি। নিচে দুইটি দরজা দেওয়া, উপরে দুইটি দরজা সিস্টেম। এই স্টিলের কিচেন র্যাক কালার, বডি এবং দরজার যে কালার, কালার ফেস কালার। ভিতরে আপনারা দেখতেছেন যে অনেক সুন্দর একটি অনেক বিশাল জায়গা ভিতরে। এই যে কিচেন র্যাকের আপনারা দেখতেছেন অনেক জায়গা ভিতরে, অনেক বড় কিচেন র্যাক। এই যে দেখতেছেন, আপনারা এই ধরনের কিচেন র্যাক যদি তৈরি করেন তাহলে 10,500 টাকা পড়বে বর্তমানে। যে আরও একটি কিচেন র্যাক আপনারা দেখতেছেন, নিচে জালি সিস্টেম, জালি সিস্টেম কিচেন র্যাকে রাখতে হয়। এই যে আপনারা দেখতেছেন, এই কিচেন র্যাকের উচ্চতা হইল 5 ফুট, পাশ 3.5 ফুট, গভীরতা 18 ইঞ্চি। এই স্টিল কিচেন র্যাকের ভিতরে উপরে এই যে আপনারা দেখতেছেন অনেক জায়গা, এই যে অনেক খোলামেলা অনেক জায়গা, অনেক কিছু রাখতে পারবেন আপনারা। এই যে দেখতেছেন, এই ধরনের কিচেন র্যাক তৈরি করলে আপনার সহজে নষ্ট হবে না, জং মরিচা কিছু পড়বে না। এটা রঙের উপরে আছে তো অনেক দিন টিকবে। আর যখন রং ডিসকালার হয়ে যাবে তখন আপনি আবারও কালার করে নিলে আবারও নতুনের মতো হয়ে যাবে, কোনো সমস্যা নেই, বারবার কোনো ঝামেলা হবে না, তৈরি করতে হবে না। আপনি একবার তৈরি করে নিলে আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা যদি এই ধরনের কিচেন র্যাক আমাদের সাথে নিতে চান তাহলে আমরা যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নাম্বারে। এবং এই ধরনের একটা কিচেন র্যাক আপনার 10,500 টাকা প্রাইস পড়বে বর্তমানে, আপনারা চাইলে নিতে পারেন। এই ধরনের আমাদের দোকান হইল নোয়াখালী রামগঞ্জ সিরুন্দি বাজার। আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যে কোনো ডিজাইনের নিতে পারবেন। এছাড়া আপনারা নিতে পারেন স্টিলের আলমারি, স্টিলের ওয়াল শোকেস, ক্যাবিনেট, ওয়ার্ডরোব। আপনি স্টিলের যাবতীয় সব কিছু আমাদের কাছে পাবেন, নিতে পারবেন।